নমস্কার, আজ আমি দেখাবো আমি আমার গাছের জন্য mixed soil কিভাবে তৈরি করি। হ্যাঁ বন্ধুরা, mixed soil হলো এমন একটা জিনিস যেটা হলো কিনা গাছের মূল বেস এবং সেই যে এবং একটা mixed soil সুন্দরভাবে বানালেই তবেই কিন্তু সেই mixed soil থেকে একটা গাছ কেমন হবে না হবে সেটাই বোঝা যাবে। তো প্রথমে আমাদেরকে খুব ভালোভাবে মিক্স সয়েলটা বানাতে হবে। তো তার জন্য আমি হলো নিয়ে নিয়েছি ঝুরঝুরে মাটি। মাটিটাকে পুরো যদি ডালা ডালা থাকে তো সেটাকে ভালোভাবে মিক্স মানে ভেঙে নিয়ে সেটাকে চেলে বা হলো কি একদম মিহি গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। তার সাথে নিতে হবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার, এবং তার সাথে আমি নিয়েছি হাড় গুঁড়ো, কিছুটা পরিমাণে হাড় গুঁড়ো, এবং হাড় গুঁড়োর সাথে নিয়ে নিতে হবে নিমখোল। নিমখোল হলো কি মাটিতে কোনো রকম রোগ পোকার হাত থেকে বাঁচাতে হেল্প করবে এবং রুটকে খুব ভালোভাবে ভালো রাখবে, রুটকে খুব ভালো রাখবে। এবং এরপরে নিয়ে নিলাম হ্যাঁ বন্ধুরা চুন। চুন হলো এমন একটা জিনিস যেটা আমাদের যে এই সমস্ত মিক্সড খাবারগুলো যেগুলো দিচ্ছি সেইগুলোকে ভালোভাবে গাছকে শোষণ করতে সাহায্য করবে, যে গাছের কার্যকরী ক্ষমতাটা আরও বাড়িয়ে তুলবে। এই কটাই আমি হলাম এর সাথে ভালোভাবে আমি তিনটেকে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে এবং এর সাথে আমি সামান্য পরিমাণে পটাশ দিয়েছিলাম, আপনারা চাইলে দিতে পারেন না দিতে পারেন। আমি এতটার পরিমাণে মিক্সড সয়েলটা বানাচ্ছি কারণ হলো আমার অনেকগুলো গাছের জন্য। আপনারা এইভাবে হলো মিক্স সয়েলটা বানিয়ে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমার গাছের এর হলো এই মিক্স সয়েলের মাধ্যমে আমি এক মাস আর কোনো খাবার দিতে লাগে না, এই খাবারেই হয়ে যায় এবং গাছ থেকে দুর্দান্ত ফুল পাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা। এবার চলে আসি, কোনো জবা গাছে যদি এরকম Net pot থাকে, সেই নেট পটটা কীভাবে আপনি হলো এই নেট পটটা কীভাবে রাখবেন না কেটে ফেলবেন, কি করবেন সেটা। তো আমি এই যে সাইডের ব্যাগগুলো ছিল, ব্যাগগুলোকে এরকমভাবে চিড়ে নিয়েছি, আমি কোনো মাটি ঝরাইনি এবং একটা টবের মধ্যে অল্প পরিমাণ মাটি দিয়ে ওই মিক্স সয়েল যেটা বানালাম ওই মিক্স সয়েলটা দিয়ে বাকি এই পুরো টবটাকে এবার এইভাবেই বসিয়ে ভরে দেবো। আমি যখন এই জবা গাছটা কিনেছিলাম তখন মাস হলো ছিল তোমার ওই জুলাই আগস্টের দিকে, তখন তো আর রিপোর্টিং করা যাবে না, তো যে কারণে আমি হলো এরমভাবে রেখে।